ওয়া আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফলকাম। এ আয়াত যখন 74 বছরের বয়স্ক ব্যক্তি, উনি যখন শুনতে পাইলেন, 74 বছর পর্যন্ত আমি আল্লাহকে সেজদা দেই নাই, কিন্তু জান্নাতে তো মজার জায়গা, আনন্দের জায়গা, আরাম আয়েশের জায়গা, জাহান্নামে তো নিকৃষ্ট জায়গা, ওই জায়গার মধ্যে আমি শক্তভাবে থাকতে পারবো না। ওই ব্যক্তি চিন্তা করলেন, আমার এলাকার সবচাইতে মুহাক্কিক আলেম, সবচাইতে ভালো আলেম হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির কাছে আমি যাব। উনি বলেন, আমি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির সামনে গেলাম, বললাম, হুজুর, আপনি আমাকে বায়াত গ্রহণ করান, আপনার কাছে মুরিদ করান। উনি বলে, বাবা, তুমি আমার কাছে যদি মুরিদ হইতে চাও, বায়াত হইতে চাও, ওয়াদাবদ্ধ হইতে চাও, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। তুমি সন্ত্রাস করো, বাজে কাজ করো, 74 বছর বয়স পর্যন্ত কোনোদিন তুমি আল্লাহর ইবাদত করো নাই, তাহলে তুমি কি ইবাদত করবা নাকি? উনি বলে, হুজুর, সব করতে পারবো, কিন্তু আমি নামাজ আদায় করতে পারবো না। হুজুর বললেন, হায়রে, আল্লাহ তাআলা তো সবার কপালের মধ্যে হেদায়েত রাখে না, তার কপালে সামান্য হেদায়েত রাখছেন, সে আল্লাহর অলির কাছে আসছেন, কিন্তু সে আমার কাছে বলতেছেন সে নামাজ পড়তে পারবে না। এবার হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকে বললাম, নামাজ যেহেতু পড়তে পারবা না, তুমি বলো, তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারবা কিনা? তিনি বললেন, এক বাক্যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারবো। তবে এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি তাকে একটা ওয়াদা করাইলেন, তবে সাবধান মনে রাখবা, যদি তুমি জিকির ছাড়া নামাজ পড়ো, তাহলে তোমাকে প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য পাঁচটা করে জুতা দ্বারা আঘাত করা হবে। সে বলল, হুজুর, আজ পর্যন্ত কেউ আমার শরীরের মধ্যে কোনো আঘাত করতে পারে নাই। ঠিক আছে, আপনি যেহেতু আমার মুর্শিদ হবেন, আপনি যেহেতু আমার পথ প্রদর্শক হবেন, আমার কোনো অন্যায়ের জন্য আপনি আমাকে শাস্তি দিতে পারবেন। এবার 74 বছর বয়স পর্যন্ত যেই ব্যক্তি আল্লাহকে একটা সেজদাও দেয় নাই, ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে ঘরের মধ্যে প্রবেশ করেছে। তার স্ত্রী তাকে দেখে বড় অবাক হয়ে গেলেন, চিন্তা করলেন, যেই স্বামী কোনোদিন আল্লাহর নামটা মুখ দিয়ে একবারও বলে নাই, এই স্বামী কোনোদিন আল্লাহকে একবার সেজদাও দেয় নাই, তার জবান দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ। মহিলা বলে, আমি খুশিতে বড় আত্মহারা হয়ে গেলাম, আমি খুশিতে বড় আত্মহারা হইয়া আমি সারা রাত্র আর বিছানার মধ্যে ঘুমাই নাই। আমি আমার চক্ষু খোলা রাখলাম, দেখলাম আমার স্বামী ঘুমানোর আগ পর্যন্ত শুধু জবান দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা ব্যবহার করতেছে।
দেখলাম আমার স্বামী ঘুমিয়ে গেলেন, কিন্তু তার জবান আর লড়তেছে না। আমি তার বাম বুকের সাইডের মধ্যে তাকাইলাম, আমি দেখলাম তার বাম স্তনের দুই আঙ্গুল নিচের যেই গোস্তের জায়গাটা, এই জায়গাটা একবার উপরের দিকে উঠতেছে, আর একবার নিচের দিকে যাচ্ছে, একবার উপরের দিকে উঠতেছে, আরেকবার নিচের দিকে যাচ্ছে। আমি আবার তাকাইলাম, তার এমন অবস্থা দেখে আমি চিন্তা করতে লাগলাম, আল্লাহ তাআলা মনে হয় আমার স্বামীকে হেদায়েত দান করেছে। এমন টাইমে মহিলা বলতেছে, আমি দেখলাম আমার স্বামী হঠাৎ করে ঘুম থেকে ফাল পেড়ে উঠলেন, লাফ দিয়ে উঠলেন। আমি আমার স্বামীকে বললাম, ওগো আমার স্বামী, আপনি তো ঘুমিয়েছিলেন, আপনি কেন ঘুম থেকে উঠে গেলেন? আমার স্বামী আমাকে বলতেছে, হে স্ত্রী, আমি ঘুমের মধ্যে একটা দুঃস্বপ্ন দেখেছি, ওই দুঃস্বপ্নটা কি তুমি শুনতে চাও? তুমি তো আমার স্ত্রী, সুখ দুঃখের সাথী, আমি তুমি স্ত্রীর কাছে আমার ঘটনাটা বলতে চাই। স্ত্রী বলেন, স্বামী, এমন কি স্বপ্ন দেখেছেন আপনি ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেলেন? স্বামী বললেন, আমি হঠাৎ একটা নদীর পাড়ে দাঁড়ানো ছিলাম, কে যেন পেছন থেকে আমাকে নদীর মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি নদীর মধ্যে পড়ে যাওয়ার পরে আমাকে কেউ বাঁচাইতে আসতেছে না, নদীর কঠিন স্রোতে আমাকে নিচের দিকে নিয়ে যাচ্ছে। এমন টাইমে দেখলাম নদীর মধ্যে কোথা থেকে যেন পাঁচটা দড়ি হঠাৎ করে পড়ে গেল। আমি একটা দড়ির মধ্যে ধরলাম, দড়িটা নিচের দিকে চলে গেছে। আরেকটা দড়ির মধ্যে ধরলাম, আমি নিচের দিকে চলে যাচ্ছি। তিনটা দড়ির দিকে ধরলাম, আমি নিচের দিকে চলে যাচ্ছি। চারটা দড়ির মধ্যে ধরলাম, আমি নিচের দিকে চলে যাচ্ছি। এমনভাবে আমি যখন চারটা দড়িতে ধরলাম, আমি নিচের দিকে চলে যাচ্ছি। আমি বুঝতে পারলাম না, এতগুলা দড়ি আসলো কিন্তু কেউ আমারে বাঁচাইতে পারে না। একবার বলেন, বাঁচাইতে পারে একজন, তিনি কে? তাকবীরের আওয়াজ একবার ওই আল্লাহকে খুশি করেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। বলেন, বাঁচাইতে পারে কে? আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ মুফতি আব্দুল কুদ্দুস সুন্নি আল কাদেরী সাহেবের আগমন। জোরে বলেন মারহাবা। আমরা দেখতে পাচ্ছি হুজুর অল্প সময় চারটা দড়ির মধ্যে ধরলেন, বাঁচতে পারলেন না। ওই ব্যক্তি বলে, আমি পঞ্চম নাম্বার দড়ির মধ্যে যখন ধরলাম, দেখলাম আমাকে পাঁচটা দড়ির দিক থেকে টেনে পাড়ের মধ্যে নিয়ে যাওয়া হলো। আমি বুঝতে পারলাম কেমন কেমন জানি লাগতেছে। সকালবেলা দৌড়ে এমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে গেলাম। যাওয়ার সাথে সাথে এমদাদুল্লাহ মুহাজির মক্কি আমাকে বলেছে, রে বাবা, এটার অন্য কোনো কারণ না, এটা হলো পাঁচটা দড়ি, এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আমি এমদাদুল্লাহ মুহাজির মক্কি বললাম, তুমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। আরে পাঁচটা দড়ি যেমন ভাবে তোমাকে নদী থেকে উদ্ধার করেছে, আমি আল্লাহর অলির কথা এবং আল্লাহর কথা, এমন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক তেমন ভাবে তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। এবার বলেন যে আল্লাহর অলিদের নসিহতের মাধ্যমে আমাদেরকে দুনিয়ার জমিনে কঠিন বিপদ থেকে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ উদ্ধার করে, এমনভাবে আল্লাহর অলিদের হাত ধরে আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান সৈয়দ গোলাম মুহাম্মদ আব্দুল কাদের কাউকাব হুজুর কেবলা শাহপুর দরবার শরীফ সহ যত আউলিয়া কেরাম আছে, তাদের হাতে হাত রেখে আমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর অলিদের নেক নজর সোহবতের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুনিয়ার জিন্দিগি কোরবান করে আখেরাত হাসিল করার তৌফিক দান করে, বলেন আমিন।